নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার প্রখ্যাত দুটো পূজা মণ্ডপে। এই মণ্ডপ দুটি বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে। প্রথমে আমরা যে মণ্ডপটিতে প্রবেশ করছি সেটি হলো টালা পার্ক। এই বছরে এখানকার মণ্ডপ সজ্জাতে দাবা খেলাটাকেই তুলে ধরা হয়েছে। হ্যাঁ, দেখো এত সুন্দর একটা মণ্ডপ সজ্জা। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। এখানে তোমরা দেখলে বুঝতে পারবে যে মেনলি দাবা খেলাটাকেই বা মণ্ডপ সজ্জায় দেখানো হয়েছে। একদম ইউনিক একটা থিম, একদম ইউনিক। হ্যাঁ, ভীষণ সুন্দর। ভেতরের যে মণ্ডপ সজ্জাটা সেটা ছিল আরও আরও সুন্দর। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি মানে কি বলবো, লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দরভাবে মানে ফুটে উঠছিল না, ভীষণ ভালো লাগছিল ভেতরের মণ্ডপ সজ্জাটা।
টালা পার্কের প্রতিমা এবং মণ্ডপ দুটোই আমরা দেখলাম। এবার আমরা টালা প্রত্যয়ের দিকে এগোবো। টালা পার্ক দর্শন করে বেরোনোর সময়তেই দেখি বাইরে পাশে যে ফাঁকা একটি মাঠ আছে সেখানে মেলা বসেছে। আর মেলা বসেছে আর সেখানে একটু ঘুরবো না, কিছু খাবো না, সেটা তো হতেই পারে না। তাই সেখানে বিভিন্ন স্টল ছিল। আর মাঠটা অনেকটা বড়, বেশ অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা বসেছিল। তাই আমরা পুরোটাই একবার ঘুরে দেখলাম, বেশ ঘুরলাম, বিভিন্ন স্টল থেকে খাবার টাবার খেলামও। হ্যাঁ, আর তারপর মেলা থেকে বাইরে চলে এসেছি। আর বাইরের স্টল থেকে পেটটাকে ঠান্ডা করার জন্য আমরা ফালুদা অর্ডার করেছিলাম এই দাদার কাছ থেকে। দাদা ফালুদা রেডি করছে। আর ফালুদা খাওয়ার পরে তারপরে আবার চলে গেছি আমরা R F C chicken, R F C, K F C নয়, আর এফ সি। তো সেখান থেকে আমরা ফ্রাইড চিকেন খেয়েছিলাম। আর বেশ টেস্টি ছিল চিকেনগুলো। হ্যাঁ, আমার খুব চিকেন তো আমার ফেভারিট। যাই হোক, তারপরে চিকেন খাওয়ার পরে এইবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি টালা প্রত্যয়ের দিকে। হুম, এইবার আমরা টালা প্রত্যয়ের দিকে এগোচ্ছি। মানে যখন ঢুকছি আমরা, মানে কি বলবো, এত সুন্দর এনভায়রনমেন্টটা মানে তৈরি করেছে এখানে। হ্যাঁ, লাইটিং থেকে শুরু করে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে কি বলবো, সত্যি টালা প্রত্যয়ের ঠাকুরটা না দেখলে বড় মিস হয়ে যেত। এতটাই ভালো করেছে এখানকার কনসেপ্টটা। চলো আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে আমরা প্রবেশ করি। মণ্ডপের এই বছরে টালা প্রত্যয়ের যেটা থিম ছিল সেটা হলো কহন। তোমরা দাঁড়াও, তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। বাইরে না বেশ কিছু ঢাকি বসেছিল, ঢাক নিয়ে এত সুন্দর লাগছে দেখতে, মানে ওনারা বসে আছেন ঢাক নিয়ে। আর এই যে এখানে সমস্ত বিগত বছরের সমস্ত পুরস্কার যেগুলো টালা প্রত্যয় অর্জন করেছে সেগুলোকে এখানে সাজানো রয়েছে। খুব সুন্দর লাগছে। হ্যাঁ, একদম স্বীকৃতি যখন প্রেরণা, সত্যিই তাই, স্বীকৃতি যখন প্রেরণা। এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এই যে কহন, মানে যখন ভেতরে প্রবেশ করছি না, মানে এত ভালো লাগছে, এনভায়রনমেন্ট এত সুন্দর, মানে থিমটা এরকম যে একটা পুরনো কোনো রাজমহল বা এরকম কিছু একটা থিমে দেখানো হয়েছে। তা চলো এবার আমরা ভেতরের দিকে প্রবেশ করি আর তোমাদেরকে পুরো মণ্ডপ সজ্জাটা তোমাদেরকে ঘুরে দেখাই।
তোমরা দেখলে টালা প্রত্যয়ের থিম এবং মায়ের মূর্তি খুব সুন্দর করেছে সত্যি, এখানকার একদম ইউনিক ছিল। যাই হোক বন্ধুরা, এবার আমার তো ঘরে ফেরার পালা, কিন্তু এর পরবর্তী পূজা মণ্ডপটা আর কলকাতার হবে না, এবার হবে কিন্তু মুর্শিদাবাদের। আর সঙ্গে থেকো তোমরা, একদম বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আমার ঠাকুর দেখতে বেরোনো থেকে শুরু করে সারাটা দিন কিভাবে কাটাচ্ছি টোটালটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। ভালো থেকো।